নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি সুজির দুধভরি পিঠে। এর আগেও আমি আপনাদের সাথে দুধভরি পিঠে শেয়ার করেছি, তবে আজকে আমি সুজি দিয়ে বানাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। এবারে ঘিটাকে আমি মেল্ট করে নেব। আপনারা এটা কিন্তু কড়াইয়ের মধ্যেও করতে পারেন, কিন্তু এখানে আমি ফ্রাই প্যানের মধ্যেই করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেজারিং কাপের এক কাপ সুজি। সুজিটা দেওয়ার পর একটু ভালো করে এর সাথে আমি একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, কালার চেঞ্জ করার কোনো দরকার নেই। যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখনই বুঝে নেবেন যেটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে আমি এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা সবসময় আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি বড় চামচের দু চামচ চিনি ব্যবহার করেছি। এবার দেখুন ভালো করে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এবার অপরদিকে আমি আবারও বসিয়ে দিয়েছি দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুর গুড়। সবসময় আপনারা মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন। এবার অপর দিকে দেখুন আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটাকে আর আলাদাভাবে কোনো আমি পাত্রের মধ্যে নামিয়ে রাখিনি, যে ফ্রাই প্যানের মধ্যে তৈরি করেছিলাম সেখানেই কিন্তু আমি এটা করে নিচ্ছি। এবার হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে এই ডোটার থেকে ছোট্ট ছোট করে আমি একটু বল নিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে দেখুন হাতের তালুর সাহায্যে গোল করে নিয়ে এটাকে এইভাবে একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। দিয়ে ঠিক যেভাবে এর আগের বারে আমি দুধ ভরি পিঠে আপনাদেরকে দেখিয়েছিলাম যেভাবে করতে হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমি করে নিচ্ছি। দেখুন এইভাবে চামচ দিয়ে একটা স্টেপ দিয়ে নিচ্ছি। এর আগের বারে আমি আপনাদের সাথে যে দুধ ভরি পিঠের রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা চালের গুঁড়ো দিয়ে করেছিলাম, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজি দিয়ে, যেটা আরও সহজ বানানো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আর আমার ইউটিউব পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এইদিকে কিন্তু দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার যে পিঠেগুলো আমি তৈরি করেছি সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে যায়। এই সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি।
দেখুন আমি ফিরে এসেছি এখানে পাঁচ মিনিট পর। খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুটে উঠেছে আর পিঠেগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, তারপর সার্ভ করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু মাটির পাত্রের মধ্যে এটা সার্ভ করে দিয়েছি। একেই তো শীতের মরশুম, তার মধ্যে মাটির পাত্রের মধ্যে এরকম গরম গরম একটা পিঠের রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। আমি ওপর থেকে একটু পেস্তা কিশমিশ দিয়ে এটাকে সার্ভ করেছি, ডেকোরেট করে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।